প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের আর কয়েক ঘন্টা পর মাধ্যমিকের রেজাল্ট 2025-এর, তো কালকে সকাল 10টা থেকে ওয়েবসাইটে দেওয়া আরম্ভ হবে। তো তোমরা কীভাবে তোমাদের মোবাইল থেকে মাধ্যমিকের রেজাল্টটি চেক করতে পারবে সেই প্রসঙ্গে দেখাবো। দেখতেই পাচ্ছ আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে এসছি। তো এখান থেকে তোমাদেরকে এই যে সার্চ ফর ইউরাল এইটা যে লেখা রয়েছে এখানে ট্যাব করে লিখতে হবে। কি লিখবে সেটা দেখো, দেখো এখানে টাইপ করতে হবে আর কি। তো তুমি তোমার মোবাইল থেকে যেভাবে রেজাল্টটা দেখতে পারবে, এখানে দেখো প্রথম একটি ওয়েবসাইট তোমাদের সামনে আমি শো করছি, WB result বলে লিখবে, ঠিক আছে? WB result দেখো চলে এসছে, এইটা লিখতে হবে ভালো করে, তোমরা লেখাটা দেখে রাখো। এইটা তোমরা বাড়িতে টাইপ করবে, এই যে WB result, ঠিক আছে? তো এখানে তোমরা এখানে দেখো এন্টার করবে, এন্টার করলে দেখো WB result click করলে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট বলে একটি প্রথম ওয়েবসাইট ওপেন হবে তোমাদের সামনে। এরকমই এই ওয়েবসাইটটাতে তোমাদের ক্লিক করতে হবে। প্রথম যে ওয়েবসাইটটা আসবে দেখো এরকমই নতুন একটি ইন্টারফেস হবে, ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশান রেজাল্ট বলে লেখা থাকবে। কালকে 10টা থেকে তোমাদের এই ওয়েবসাইটে রেজাল্ট দেখাবে, পড়ে নিতে পারো। কালকে যখন দেবে 10টার সময় এখানে তোমাদের নাম লেখার ঘর থাকবে আর মার্কশিটের রেজিস্ট্রেশন নম্বর, রোল নাম্বার লেখার ঘর থাকবে, দেখতে পারবে। এখানে দেখো বলা রয়েছে কি, NIC সার্ভারে প্রকাশিত ফলাফল পরীক্ষার্থীদের কাছে তাৎক্ষণিক তথ্যের জন্য উপলব্ধ। পরীক্ষার ফলাফল প্রকাশের পরে 90 দিন অথবা 3 মাস ফলাফল এবং সংশ্লিষ্ট তথ্য সিস্টেমে সংরক্ষণ করা যাবে। ফলাফল তথ্য ধরনের সময়সীমা শেষ হওয়ার পরে কেন্দ্রীয় বা রাজ্য শিক্ষা পরীক্ষা বোর্ডের ফলাফল সম্পর্কিত তথ্য ব্যাকআপ চাওয়ার জন্য প্রাপ্ত কোনো অনুরোধ NIC গ্রহণ করবে না। মানে এই ওয়েবসাইটে জাস্ট তোমরা ফলাফলটা দেখতে পারবে, ঠিক আছে, কালকের আর কি। তো এই ওয়েবসাইটে তোমরা খাতাতে লিখে রাখো, এখানে এভাবেই তোমরা এসে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিয়ে দেখতে পারবে, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এইরকমই আরও একটি ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবে, সেটাও এর পরে দেখো আরও একটা দেওয়া রয়েছে ভিডিওটার লিঙ্ক। আর একটা এই দেখো অনেক কালকে তো তোমাদের অনেকেই রেজাল্ট দেখবে ওয়েবসাইটে মোবাইল থেকে, তো সার্ভারে চাপ থাকবে। এই সার্ভারটা যদি না কাজ করো অন্য একটা সার্ভারে যাবে, মানে এগুলোকে সার্ভার বলা হয়, ঠিক আছে, ওয়েবসাইট আর কি। তো সেই সমস্ত ওয়েবসাইটগুলো, যে কটা ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পারবে, সমস্ত ওয়েবসাইটগুলো পরপর করে ভিডিও বানানো হচ্ছে, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো।